আওয়ামী লীগকে ঠেকিয়ে দিতে গিয়ে বিএনপি প্রতিনিয়ত ঠকছে জামাত জিতছে আগে ঠকা যে তার আলাপটা করে নি আপনারা সাম্প্রতিক সময়ে দেখলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দুটিতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দলের নিরঙ্কুশ পরাজয় অন্যদিকে ইসলামী ছাত্র যেটি জামাতের ছাত্র সংগঠন সেটির নিরঙ্কুশ বিজয় অবাক করা বিষয় বিস্ময়কর বিষয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রধান প্রধান একটি বাংলাদেশের দল আওয়ামী লীগ এবং বিএনপি প্রধান এই দুটি রাজনৈতিক দলকে গণ্য করা হয় কিন্তু সংজ্ঞা পাল্টে যাচ্ছে প্রধান রাজনৈতিক দলের কক্ষপথ থেকে কক্ষচ্যুত হচ্ছে বিএনপি আওয়ামী লীগের অবস্থাটা ভিন্ন যেহেতু এই মুহূর্তে তাদের নিষিদ্ধ আছে তাদের আলাপটা আমি এখন আনছি না সাইডে আলাপটা কিন্তু উদাহরণ কেন হচ্ছে বিএনপি এমনটা হবার কথা ছিল বিএনপি তো হবার কথা ছিল বা বিএনপির নেতৃত্ব মনে হয় যে আওয়ামী লীগের পতন মানেই বিএনপি ক্ষমতায় সেটি কি হয়েছে সেটি হচ্ছে এটি স্বাভাবিক ছিল যে বড় দল আওয়ামী লীগ চলে গেছে বড় দল বিএনপি ক্ষমতায় আসবে কিন্তু না আজকে এক বছরের বেশি সময় চোদ্দ মাস হয়েছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি বিএনপি আদৌ ক্ষমতায় আসবে এটা আর কেউ এখন বলছে না বিএনপি ক্ষমতা থেকে দূর থেকে দূরে সরে যাচ্ছে কেন হচ্ছে এমনটা কার দোষ দোষ বিএনপির নিজের গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে বিএনপি আওয়ামী লীগের পতন কিন্তু বিএনপি করেনি বিএনপি গত ষোলো বছরে আন্দোলন করে আওয়ামী লীগকে ফেলতে পারেনি আওয়ামী লীগের পতনের পেছনে বিএনপির এতটুকু জিরো পার্সেন্ট কৃতিত্ব নেই বিএনপি যদিও দাবি করে যে তারাও এই আন্দোলনে ছিল হ্যাঁ যে স্বাভাবিক ভাবে যে আওয়ামী এটাই স্বাভাবিক কারণ কারণের প্রতিপক্ষ বিএনপি কিন্তু আসলে ফেলেনি পারেনি কিন্তু সত্যিকার অর্থে যখন আওয়ামী সরকারের পতন হয়ে গেল তখন বিএনপি চিন্তা চেতনায় ধ্যান ধারণায় প্রধান শক্তি হয়ে উঠলো আওয়ামী লীগকে ঠেকাতে হবে আওয়ামী লীগের বাড়িঘর জ্বালাতে হবে আওয়ামী লীগের নেতা কর্মীদের ধ্বংস করতে হবে খুন করতে হবে হত্যা করতে হবে আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যবসা বাণিজ্য অফিস আদালত দখল করতে হবে এবং আওয়ামী যেন কোনোভাবে আর না ফিরতে পারে ঠেকিয়ে দিতে হবে কারা ঠেকিয়ে দেন আপনারা আপনারা কি ধোয়া তুলসী পাতা আপনারা যে অভিযুক্ত করেন আওয়ামী লীগকে আওয়ামী অভিযুক্ত মানলাম ষোলো বছরের বিতর্কিত কর্মকাণ্ড আছে মানলাম আপনাদেরকে ষোলো বছরে নানা রকম জ্বালিয়েছে মানলাম কিন্তু আপনারা আপনাদের প্রধান লক্ষ্য হয়ে উঠেছে বা হয়ে উঠেছিল আওয়ামী লীগকে ঠেকাতে হবে আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে আর ওই যে বহুল প্রচলিত কথা এগুলো মানুষ বলতে বলতে তিতা করে ফেলেছে টেন দখল করতে গিয়ে যে দখলটা করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যায় সফল হওয়া যায় নির্বাচনে যেতা যায় সেই কৌশল আপনাদের নাই যার ধরুন আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে আপনারা আজকে প্রতি পদক্ষেপে ঠকছেন জামাত জামাতকে আওয়ামী লীগকে ঠেকায়নি এই যে আওয়ামী লীগের পতনের নেপথ্য শক্তি নেপথ্যের বড় শক্তি কিন্তু হচ্ছে জামাত শিবির আজকে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি পরিচালিত হচ্ছে এটার পেছনের প্রধান শক্তি কিন্তু জামাত আওয়ামী লীগ জামাত ঠেকাচ্ছে কিভাবে ইন্টালেকচুয়াল ভাবে আপনাদের মতো আমাদের গ্রাম দেশের ভাষায় বলতে যে ভোবায় নয় জামাতের ঠেকানোটা জনমনে প্রভাব ফেলেনি মানুষ জামাতের প্রতি বিরূপ হয়নি জামাত কিভাবে আমি হাজারটা উদাহরণ আছে এর মধ্যে একটি উদাহরণ দেই এই যে দেখুন জামাত বিচার বিভাগ দখলে নিয়েছে সর্বোচ্চ আদালত থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পর্যন্ত সব জায়গায় নিম্ন আদালত বেছে বেছে তাদের লোকজনকে বসিয়েছে সেখানে যে বিচার হচ্ছে বিচার করছে তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করছে আওয়ামী ঠেকাচ্ছে তো কিন্তু সফল হবার ক্ষেত্রেই এই ঠেকানোটা প্রভাব ফেলছে না আপনাদের আপনাদের টেম্পু দখল করা দুর্বৃত্ত পোনা করা তাণ্ডব করা জ্বালানো পোড়ানো যেভাবে জনমনে বিরূপ প্রভাব ফেলেছে যেমন একটা ফেলছে না আওয়ামী লীগের ষোলো বছরে ভালো কাজ আছে অবশ্যই ভালো কাজ আছে সাথে যে দুর্বৃত্তপনা ছিল সেই দুর্বৃত্তপনায় মানুষ একসময় অতিষ্ঠ হয়ে গিয়েছিল অতিষ্ঠ হবার কারণে পাঁচ আগস্ট মানুষ রাস্তায় নেমেছিল সাধারণ মানুষও আওয়ামী লীগের বিরুদ্ধে নেমেছিল সেটা ষড়যন্ত্র হোক মাধ্যমে হোক ইমোশনাল ব্ল্যাকমেইল করে হোক আর যেভাবে হোক মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল তো অতিষ্ঠ হবে হয়ে যাওয়ার কারণে রাস্তায় নেমেছিল যে কারণে মানুষ অতিষ্ঠ হয়েছিল সেই অতিষ্ঠ হবার কারণগুলো আজকে বিএমপি আপনারা ঘটিয়েছেন গত এক বছরে। हाउ মিনিট 16 বছরে যে কারণ না ঘটায়নি আপনারা এক বছরে সেই রেকর্ড ছাড়িয়ে বহুদূর চলে গেছেন। যার কারণে জনমতের বিরূপ প্রভাব পড়ছে আপনাদের উপরে। আর এই প্রভাব পূর্ণার কারণে আপনাদের ধরা لوبه আপনারা স্বপ্ন দেখছেন ইতিমধ্যে যে আপনাদের প্রধান নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবেন একটা ইউনিয়ন পর্যায়ের নেতা স্বপ্ন দেখছেন আগামী দিনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন পৌরসভার নেতা ভাবছেন পৌর মেয়র হবেন উপজেলা নেতা ভাবছেন উপজেলা চেয়ারম্যান হবেন জেলার নেতা ভাবছেন জেলা পরিষদ চেয়ারম্যান হবেন কিংবা সংসদ সদস্য হবেন কেন্দ্রীয় নেতা ভাবছেন মন্ত্রী হবেন বা হয়ে গেছেন আমি হবেন বলছি এই পদগুলোতে আপনারা ইতিমধ্যে হয়ে গেছেন ক্ষমতায় আসার আগেই নিজেদেরকে এই ক্ষমতা ধর মনে করছেন এবং মনে করে ওই যে আওয়ামী লীগের যে দুর্বৃত্ত গুলা ছিল ওই দুর্বৃত্ত থেকে হাত বদল করে আপনারা নিয়েছেন দুর্বৃত্ত কণা মানুষ পছন্দ করছে না মানুষ সহ্য করছে না ভারতের কংগ্রেসের নেতা শশী থারুর যে কথাটা বলেছেন যে বাংলাদেশের মানুষ ইসলামিস্টদের দিকে ঝুঁকছে তা নয় কিন্তু আওয়ামী লীগ বিএনপির দুর্বৃত্ত পণার একটা বিকল্প আশ্রয় খুঁজছে এই বিকল্প আশ্রয়েরই প্রভাব হচ্ছে ডাকসু জাকসু নির্বাচনে কারচুপি হয়েছে হতে পারে সেটা আলাদা কথা সেটা ভিন্ন বিষয় ভিন্ন ভাবে রাখছে কারচুপি হয়েছে অবশ্যই কারচুপি হয়েছে কিন্তু সেই কারচুপিটা জামাত শিবিরের বিজয়কে সেই কারচুপিটা যদি নাও হতো তাও হতো তাও বিজয় হতো আমি এর আগেই উদাহরণ দিয়েছি আবারও দিচ্ছি সাপোজ ডাকসুর যে ভিপি সাবিক কায়েম চোদ্দ ভোট পেয়েছে ধরে নিন চার হাজার ভোট কাপচুপি করে তার বক্সে ঢুকেছে কিন্তু ভোট তার হতো একটি পদের উদাহরণ দিলাম এমনটা সব জায়গায় সব ক্ষেত্রে বিএনপি ছাত্র দল আপনাদেরকে কেন ভোট দেবে আপনারা কি একটু বলতে পারবেন যারা বিএনপি করেন যে কেন আপনাদেরকে কেন ভোট দেবে আপনাদের মধ্যে ওই যে আওয়ামী লীগের সময়ের যে দুর্বৃত্তদের রূপ যদি আপনাদের মধ্যে আপনাদের শতভাগ মানুষের মধ্যে যদি ফুটে ওঠে তাহলে কেন ভোট দেবে তাহলে স্বাভাবিকভাবে আপনারা একদিকে করছেন। আর আওয়ামী লীগ যদি সৎভাবে ভালোভাবে আসে তাদেরকে ঠেকিয়ে দিতে চাইছেন ঠেকিয়ে দিতে তো পারবেন না যারা দুর্বৃত্ত ছিল হাইব্রিড ছিল তারা কিন্তু এখন গর্তে ঢুকে গেছে তারা একটা উচ্চবাচ্চ করছেন আওয়ামী লীগের আওয়ামী লীগের উচ্চ করছে জানেন যারা জমিন যারা যারা দুই হাজার নয় সালের আগের আওয়ামী করেছে তারা এখন উচ্চ ২৪ করছে কিংবা যারা ঢাল হয়ে দাঁড়িয়েছে তারা খাঁটি এই খাঁটি মানুষগুলোকে বিএনপির দুর্বৃত্তরা ঠেকিয়ে দেবে ঠেকিয়ে দিতে পারবে না ঠেকিয়ে দিতে গিয়ে আজকে প্রতিনিয়ত বিএনপি পদে পদে ঠকছে দেখেছেন খেয়াল করেছেন আওয়ামী লীগের প্রতিদিন বিশাল বিশাল মিছিল হওয়া শুরু হয়ে গেছে রাজধানী ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মিছিল সাধ্য নাই আপনাদের ঠেকিয়ে দেওয়ার কারণ আওয়ামী লীগের খাঁটি মানুষগুলো এখন কাজ করছে বিশেষ করে তৃণমূলে এখনো কেন্দ্রীয় নেতৃত্ব আশা জাগা নিয়ে কোনো কিছু করেনি কিংবা আওয়ামী লীগের মিডিয়া কোনো আশা জাগা নিয়ে কিছু করেনি কিন্তু আওয়ামী লীগের যে তৃণমূল তৃণমূলের যে শক্তি এই সত্য অপ্রতিরোধ আপনারা ঠকে যাবেন আওয়ামী লীগ জিতে যাবে আপনারা ঠকে দিচ্ছেন আজকে বড় দুঃখ হয় যে আপনাদের এক বছরে যে পরিণতি এক বছর আগেও আপনাদের একটা জনপ্রিয়তা একটা যেটি হোক ছিল এক বছর আগে যদি ভোট হতো হয়তো আপনারা ক্ষমতায় চলে যেতেন কিন্তু এখন ভোট হলে ডাকসু জাকসু বাচনে দেখলেন না একটি পাননি এই অবস্থা দেখে আপনাদের চেহারা দেখে তো মনে হয় যে আপনারা ইউনিয়ন পরিষদ নির্বাচনে একটা মেম্বার নির্বাচিত হবেন কিনা সে ব্যাপারে সন্দেহ আছে এইভাবে যদি চলতে থাকে কাজেই আপনারা অমুলিকে ঠাকাছেন জমা তো ঠিকিয়েছে শিবিরও ঠিকিয়েছে কিন্তু তাদের ঠাকানো টাকা কিন্তু কোন এই যে আপনারা ধান 33 নম্বর ভাঙা এই ভঙ্গাতে কিন্তু প্রধান আপনার সামনে শারিতে আপনাদেরকে দেখা যাচ্ছে জামাত আছে কিন্তু জামাত ছিল কিন্তু তাদেরকে দেখা যায়নি এবং নানা রকম বাংলাদেশে গত এক বছরের সহিংসতায় জামাতের দিকে নির্দেশ করে না জামাত আপনাদের উপর নির্দেশ আঙ্গুলটা খুব জোরালো ভাবে নির্দেশ করে এই নির্দেশ করবার কারণেই আপনাদের আওয়ামী লীগকে ঠেকিয়ে দেবার কারণে আপনারা ঠকে গেছেন ইতিমধ্যে সামনের দিনগুলোতে ঠকবেন আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগ জিতবে সাথে জামাত তার অবস্থানগত যদি ইতিবাচক রাজনীতিতে থাকে জামাত থাকবে জামাত থাকবে কিন্তু আপনারা থাকবেন না আপনারা নাই হয়ে যাবেন আপনারা জাতীয় পার্টির মতো অবস্থা হতে যাচ্ছেন অবস্থা সেদিকেই যাচ্ছে কাজেই কাউকে ঠেকিয়ে দিয়ে আটকে দিয়ে আটকে দেওয়া যায় না ঠকিয়ে দিতে হলে নিজে ঠকতে হয় কাজেই বিএনপির অবস্থা হয়েছে আজকে আওয়ামী লীগকে ঠেকা দিয়ে গিয়ে নিজেরাই ঠকছে কিন্তু মাঝখান দিয়ে জামাত জিতে যাচ্ছে এইভাবে চলতে থাকলে অস্তিত্ব বিলীন হবে জানি না বিএনপির এখনও এই চিন্তা ভাবনা কি আছে বা তারা সংশোধন হতে পারবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ সংশয় আছে বিএনপি ঠকছে এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন